স্যারের সাথে আমরা দেখা পেয়ে গেছি কোচবিহার যাওয়ার। স্যার
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে এই ব্লগটা একবার দেখা যাক।
আজ 30 তারিখ, আগামীকাল আমাদের অফিসে ফিরে যাওয়ার কথা, ট্রেন ধরবো। তো ভাবলাম প্রতিবার কি হয়, যাওয়ার আগের দিন আমরা কোথাও না কোথাও একটু বেরোতে যাই আর কি। তো আজকেও আমার এক পুরনো এক যেখানে আমি কোনো এক সময় পার্ট টাইম হিসেবে জব করতাম, সেই এক কলিগের বাড়িতে যাচ্ছি, তার সাথে একটু দেখা করতে। তো সেটা হলো দিনহাটা, মানে আলিপুরদুয়ার থেকে প্রায় 50 কিলোমিটার দূরে। সেই দিনহাটা শহরে আমরা যাচ্ছি এখন বাসে করে। তো দেখা যাক, চলুন আমরা যাই কোচবিহার হয়ে দিনহাটা আমরা যেতে।
বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম তখন কেন জানি মনে হলো চারিদিকটা বেশ শুনশান। আসলে হবে নাই বা কেন, এখন প্রায় 11:30টার মতন বাজে, সবাই সবার কাজে অলরেডি চলে গেছে, বাড়িতে কেবল মহিলারা রয়েছে, আর তাই চারিদিকটা কেমন যেন খা খা করছে। এরই মধ্যে সুন্দর কোকিলের ডাক, এখানে গরু ছাগল, হ্যাঁ, তাদের চলাফেরা, আর এমনই এক মানে শুনশান রাস্তায় আমরাও বেরিয়ে পড়লাম। তাহলে আমরা প্রথমে যাব টোটো করে NBSTC bus stand. চলুন তাহলে।
এখনও বাস আসেনি, সেই জন্য অপেক্ষা করছি কখন বাস আসবে।
আলিপুরদুয়ার শহরের কোর্ট বলে যে জায়গাটা আছে সেখানেই রয়েছে এই NBSTC bus stand. এখান থেকেই আলিপুরদুয়ার শহরের থেকে আপনারা দূর দূরান্তে যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিংবা জয়ন্তীও যদি যেতে হয় তাহলে আপনাকে কিন্তু এই বাস স্ট্যান্ডেই আসতে হবে।
যেটা বলছিলাম, আমাদের গন্তব্য আজকে দিনহাটা। আমরা NBSTC বাস স্ট্যান্ডে এসে অলরেডি বাস পেয়ে গেছি, আর আমি বসে পড়েছি একদম প্রথমের সিটে, কারণ আপনাদেরকে যদি যাত্রাপথটা না দেখাতে পারি তাহলে ভালো লাগবে না আর কি। সেই জন্য আমি একদম সামনেই বসেছি। পুরো যাত্রাপথটা আপনাকে দেখাবো। আপনি এবার সামনের দিকটা দেখে নিন। ওটা আলিপুরদুয়ারের সেই রেলওয়ে ওভারব্রিজ, বেশ ভালো লাগবে আর কি। স্যারের সাথে আমরা দেখা পেয়ে গেছি কোচবিহার যাওয়ার। স্যার আপনি কোন দপ্তরে আছেন?
এখন দপ্তর কোথায়? আমার দপ্তর
ও, আপনার রিটায়ারমেন্ট হয়ে গেছে না? ওই এস থেকে কি ডিএস?
না, ডিএস
আচ্ছা, ফুটে ছিলেন। তো স্যার আমাদের আলিপুরদুয়ার এবং জয়ন্তীর সবচেয়ে রেগুলার আমাদের ডেলি প্যাসেঞ্জার বলতে পারেন, কলকাতা থেকে নিয়মিত এখানে চলে আসেন আর কি। তো স্যারের সাথে আমরা আজকে দেখা পেয়ে যাওয়াতে ভালো লাগলো। স্যার আজকে কোচবিহার থেকে ট্রেন, তাই তো?
হ্যাঁ।
তো ঠিক আছে, নিউ কোচবিহার থেকে আপনাকে আমি ট্রেন ধরিয়ে দেবো।
তাহলে বন্ধুরা বাস কিন্তু ছেড়ে দিল। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম টাইপের বানাবো।
আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমি চেষ্টা করি সমস্ত জায়গাগুলো সম্পর্কে আপনাদের কাছে একটু ভালো করে বর্ণনা করার জন্য। কিন্তু আজকের যে ভিডিওটা বানাচ্ছি সেটা মূলত কিন্তু আমার পুরোপুরি জার্নি রিলেটেড। আমার যে এই আলিপুরদুয়ার থেকে কোচবিহার যাত্রাপথ, আমি চেষ্টা করব পুরো যাত্রাপথটাই দেখানোর জন্য, কারণ আমাকে আবার কোচবিহার থেকে আবার বাস চেঞ্জ করে আমাকে দিনহাটা যেতে হবে। চলুন তাহলে আপনাদেরকে সেই বাসে চড়ার সেই একদম রিয়েলিস্টিক যে এক্সপিরিয়েন্সটা, ঠিক সেরকম আপনাদের কাছে অভিজ্ঞতা দেওয়ানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, আমি একদম বাসের একদম প্রথম সিটে বসেছি। কারণটা অলরেডি বলে দিয়েছি আপনাদের, যে আপনাদের অ্যাকচুয়াল বাসে চড়ার সেই আনন্দটা দেওয়ার জন্য, যে আপনি যখন ভিডিওটা দেখবেন মনে হবে যেন আপনি নিজেই বাসে চড়ে যাচ্ছেন। চলুন তাহলে আমরা বাসে যেতে যেতে আলিপুরদুয়ারের শহরের দু সাইড একটু বর্ণনা করি, কারণ আমাদের আলিপুরদুয়ার থেকে কোচবিহার যাওয়াটা মূলত সড়ক পথের উপরে নির্ভর করতে হয়। এই দেখুন না, আপনাদের সাথে গল্প করতে করতে আলিপুরদুয়ার চৌপতি চলে এলাম। আর আলিপুরদুয়ার চৌপতিটা হচ্ছে এক অন্যতম আলিপুরদুয়ার শহরের একটা দিক নির্দেশক জায়গা, আপনারা জানেন। হ্যাঁ, কারণ এখান থেকে বাঁ দিক দিয়ে আপনি চলে গেলে পরে আপনারা কুমারগ্রাম, বারোবিশা, সংকোশ এবং আসামেও চলে যেতে পারেন। আর ডান দিক দিয়ে গেলে পরে আপনারা শিলিগুড়ি এবং কোচবিহারের দিকে আপনারা যেতে পারবেন। আর আরেকটা রাস্তা রয়েছে যেটা মায়াটকিজ রোড, ওই দিক দিয়ে যদি আপনি সোজা বেরিয়ে যান তাহলে Alipurduar park, Baupara high school, এমনকি ওই আলিপুরদুয়ার দুর্গাবাড়িতেও পৌঁছে যাবেন। এতক্ষণ কিন্তু বক্সা ফিডার রোড ধরে আমরা বেশ ভালোই আসছিলাম, কিন্তু এখন শুরু হচ্ছে আলিপুরদুয়ারের সবচেয়েতে কি বলবো যানজটের জায়গা বলতে পারেন। সেই আলিপুরদুয়ার চৌপতির থেকে একদম সেই বীরপাড়া ব্রিজে ওঠার আগে, মানে ওই আলিপুরদুয়ার দুর্গাবাড়ি পর্যন্ত। আর মাঝখানে যে রেলগেটের যে জায়গাটা পড়বে না, আপনারা দেখলে বুঝতে পারবেন যে সত্যি যে আলিপুরদুয়ারের লোক কী করে যাতায়াত করে, এক ভয়ঙ্কর অবস্থা। তবুও এখন এইটুকু জায়গা রাস্তা ডিভাইডার করে দেওয়াতে কিছুটা আমরা খুব ভালোভাবে যেতে পারি, কিন্তু বাটামোড়ের পর থেকে সে আলিপুরদুয়ার দুর্গাবাড়ি পর্যন্ত দেখুন কি অবস্থা। মানে যদি কোনো অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেডের গাড়িও হয়, তার পক্ষেও সাধ্যই নেই যে এই যানজট কাটিয়ে সে দ্রুত তার গন্তব্যে পৌঁছাবে। আসলে অনেক দিন ধরে বিভিন্ন এনজিও, সামাজিক সংগঠন তারা লাগাতার আন্দোলন চালাচ্ছে রেলওয়ে ওভারব্রিজের জন্য, কারণ রেলওয়ে ওভারব্রিজ তৈরি না করলে আলিপুরদুয়ারবাসী কখনোই এই যানজট থেকে মুক্তি পাবে না।
যাকে শহরের প্রবল যানজট কাটিয়ে আমরা প্রায় ফাঁকা রাস্তা দিয়ে এবার আমরা কিন্তু ওই আমরা কালজানি সেতুর দিকে অগ্রসর হচ্ছি। আর কালজানি সেতু পার করার পথেই আমাদের ডান দিকে পড়বে Alipurduar শহরের অন্যতম একটি কলেজ, বিবেকানন্দ কলেজ। আর যে কলেজে আমিও পড়াশোনা করেছি, আমার গ্র্যাজুয়েশন ওখান থেকেই করা। তো তারপরে এগিয়ে গিয়ে আমরা এক বীরপাড়া চৌপতি পৌঁছে যাব। আর Alipurduar এই কালজানি সেতুকে বলা হয় চন্দন সেতু বা চন্দন ব্রিজও বলা হয় আর কি। দেখুন এখন এপ্রিল মাস, কত সুন্দর শান্ত নির্মল একটা নদী বয়ে চলেছে। কিন্তু আপনি এর বিভীষিকা রূপ যদি দেখতে চান, কখনো বর্ষাকালে আপনারা আসবেন, দেখবেন এই নদীটাই কি ভয়াবহ অবস্থায় এখান থেকে বয়ে চলেছে। যাই হোক, নদী পার করেই আমরা দেখতে পাবো Alipurduar বিবেকানন্দ কলেজ, যেই কলেজে আমি পড়াশোনা করেছি, আমার গ্র্যাজুয়েশন এখান থেকেই করা। তো সেই জন্য আমি আলাদা একটু আমার মধ্যে একটা আবেগ থাকে সেই জায়গাটার প্রতি। যাই হোক বন্ধুরা, আমাদের গাড়ি ছুটে চলেছে। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম Alipurduar বীরপাড়া। এই Alipurduar বীরপাড়া, যেখান থেকে দুটো রুট ভাগ হয়ে গেল, একটা দিক চলে গেল কোচবিহারের দিকে, আর সোজা যদি আপনি বেরিয়ে যান তাহলে আপনি শিলিগুড়ির দিকে চলে যান। যাকে বন্ধুরা, আমরা শহরের যানজট কাটিয়ে আমরা বীরপাড়া যখন পার করে নিই, তখন দেখবেন আপনারা উপভোগ করবেন একটা দারুণ একটা জার্নি। এখানে বেশ চওড়া পথঘাট, হ্যাঁ, গাড়ি ঘোড়া খুব সামান্যই চলাফেরা করছে, হ্যাঁ, দুই একটা গাড়ির সাথে ক্রসিং হচ্ছে, হ্যাঁ, দুপাশে হয় ক্ষেত, সবুজ ক্ষেত আপনারা দেখতে পাবেন, হ্যাঁ, না হলে সবুজ গাছপালা, তার মাঝখান দিয়ে এই রাজ্য সড়ক এগিয়ে চলেছে। সত্যি এই জার্নিটা আপনারা যদি কখনো করেন না, আপনারা যদি সামনে বসে দেখেন, এক দারুণ লাগবে আপনাদের। আপনারাও চলে আসুন, দেখুন না, একটু দেখে যান শহরটাকে, যে কত সুন্দর একটি শহর, হ্যাঁ, তার পথঘাট, তার চারিদিকের পারিপার্শ্বিক। আমি শিওর আছি এমন একটা যাত্রাপথ পেলে পরে কার না মন ভালো হয়ে ওঠে। যাকে অনেক কথা বলে নিয়েছি আপনাদের সাথে, এবার আপনারাও একটু এই যাত্রাপথটা উপভোগ করুন।
তাহলে বন্ধুরা আরও দু একটা তথ্য আপনাদের দিই। Alipurduar আর কোচবিহার দুটো একদম যমজ শহর বলতে পারেন, মানে একে অপরের পরিপূরকও ধরে নিতে পারেন। কিন্তু দুঃখের বিষয়, এই দুটো শহরে যাতায়াতের জন্য এই সড়ক পথ ছাড়া আমাদের কিন্তু বিশেষ আর মানে যাত্রাপথ মানে অন্য কোনোভাবে অ্যাভেল করা সম্ভব হয় না। কারণ ট্রেন পথ আছে কিন্তু সেটা খুবই কম, মানে এতটাই কম যে ট্রেন আপনি অ্যাভেল করতেই পারবেন না। যাও একটা কিছু ট্রেন চলে, সেটা নাকি আবার Alipurduar শহরের যে মূল স্টেশন আলিপুরদুয়ার স্টেশন, সেখানে আবার তার নাকি স্টপেজ নেই। তো যার জন্য অনেকটাই সমস্যা ফেস করতে হয়। তার জন্য Alipurduar এবং কোচবিহারবাসীকে পুরোপুরি সড়ক পথের উপরেই নির্ভর করতে হয়। একে একে খোলটা চেকপোস্ট, ডোডিয়ার হাট এগুলো পার করে আমরা এগিয়ে চললাম বানেশ্বরের দিকে। আর আপনারা বন্ধুরা জানেন যে বানেশ্বরের শিব মন্দির কিন্তু মোটামুটি গোটা পশ্চিমবঙ্গেই কম বেশি চেনে কিন্তু, কারণ এখানে যে শিবরাত্রির উপলক্ষে এক বিশাল শিবের পূজার আয়োজন করা হয় এবং লাখো লাখো মানুষ সেখানে কিন্তু ভিড় করে কিন্তু এই এখানে জল ঢালার জন্য। হ্যাঁ, এখানে মহাদেব বা শিব কিন্তু বেশ যথেষ্ট জাগ্রত। আর এখানেই রয়েছে কচ্ছপ পারাপারের করিডোর রয়েছে। সেই বানেশ্বর আগে আসার আগেই আপনারা দেখতে পাবেন যে সেখানে ড্রাইভারদের সাবধান করে দেওয়া হয় গাড়িটাকে দেখে শুনে চালাতে বা কম গতিতে চালাতে, কারণ এই পথ দিয়েই কিন্তু মানে ওই মোহন যেটা বলা হয় আর কি, কচ্ছপকে এখানে মোহন বলা হয়, সে কিন্তু পারাপার করে আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বানেশ্বর পৌঁছে গেছি। এই যে রেলগেট পড়বে, রেলগেটে ওঠার আগেই যে হাতের যে বাঁদিকের যে রাস্তাটা ঢুকে গেল, সেই পথ দিয়ে একটু এগিয়ে গেলেই কিন্তু ওই বানেশ্বরের শিব মন্দির। বানেশ্বর যে জায়গাটা রয়েছে সেটা পুরোপুরি কোচবিহার এবং Alipurduar শহরের একদম মধ্যবর্তী স্থান। মানে কোচবিহার যেতে গেলেও যতটা সময় লাগবে, এখান থেকে Alipurduar আসতেও ঠিক ততটাই সময় লাগবে। আর এখান থেকে একটু এগিয়ে গেলে পরে আমরা পৌঁছে যাব বানেশ্বর বটতলা। সেই বটতলা থেকে আপনারা দেখবেন দুটো রাস্তা দুদিকে চলে গেছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে। এই যে ডান দিকের রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে আপনি যে সোজা বেরিয়ে যান তাহলে কিন্তু আপনি যে কোচবিহার থেকে যে শিলিগুড়ি যে যাওয়ার রাস্তা, সেই যে পুন্ডিবাড়ি মোড়, সেই পুন্ডিবাড়িতে গিয়ে আপনারা পৌঁছে যাবেন।
তাহলে বন্ধুরা বলুন আপনাদের কেমন লাগছে ভিডিওটা? আমি চেষ্টা করেছি এই একদম বাসের সামনের সিটে বসে পুরো যাত্রাপথটাকে বর্ণনা করার জন্য। হ্যাঁ, যারা কোচবিহার আসেননি বা এসেছেন তারা হয়তো এরকমভাবে দেখেননি পথটুকু, হ্যাঁ, তাদের পক্ষে আশা করি বেশ ভালোই লাগবে। আর যারা নতুন যাবেন, হ্যাঁ, তাদের জন্য একটা কিন্তু পথ নির্দেশিকা রইল। সত্যি কথা বলতে দুপুরবেলা এমন মোটামুটি, হ্যাঁ, দুধার কিন্তু প্রায় মানে খুব বেশি একটা গাড়ি ঘোড়া যে চলাফেরা করে তাও নয়, এই হালকা দু একটা মানে বাইক বা অটো যাতায়াত করছে। তাদেরকে পাশ কাটিয়ে যখন হ্যাঁ এই কালো বুক পথ দিয়ে যখন আমাদের এই গাড়িটা ছুটে যাচ্ছিল, সত্যি আমার ভীষণ ভালো লাগছিল। হ্যাঁ, মাঝে মাঝে তো মনে হচ্ছিলো যেন আমি ভিডিও গেম খেলছি। মানে আমি আমার অজান্তেই যে এত সুন্দর আমি ভিডিও তুলে নিয়েছি, পরে যখন বাড়িতে এসে চেক করতে লাগলাম তখন আমি ভাবলাম আরে আমি এতটা পথ আমি ভিডিও রেকর্ড করে নিয়েছি, বেশ ভালো লাগছিল। আর তখনই আমার মনে হলো এই সম্পূর্ণ পথটুকু যদি আপনাদের জন্য আমি আপলোড করে দিই, আপনারাও দেখে বেশ ভালো মজা পাবেন। আর হ্যাঁ, এই সম্পূর্ণ পথ নির্দেশিকাটুকু থাকার জন্য অনেকের পক্ষে কিন্তু সুবিধাও হবে কিন্তু। যাকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু কোচবিহার যে খাগড়াবাড়ি চৌপথি সেখানে আমরা চলে এসেছি। এখান দিয়ে দেখুন চারদিকে চারটা পথ, আমরা যদি সোজা যাই তাহলে কোচবিহার, আর বাঁদিকে নিউ কোচবিহার, আর ডান দিকে যে পথটুকু গেছে সেটা কিন্তু শিলিগুড়ির দিকে। এই গেটটা পার হলাম মানে আমরা কিন্তু কোচবিহার শহরে ঢুকে গেলাম কিন্তু। তো আমরা যেহেতু দিনহাটা যাব তাই আমরা গুঞ্জবাড়িতেই নেমে পড়ব। আর গুঞ্জবাড়ি থেকে একটু এগিয়ে গেলে NBSTC bus stand, আর সেখান থেকে দিনহাটা যাওয়ার বাস ছাড়বে। তো আমরা দেখুন বাসে এসে পৌঁছে গেছি। আমার মনে হয় কিছুক্ষণের মধ্যে বাসটি ছেড়ে দেবে। তো চলুন তাহলে এবার আপনাদেরকে দিনহাটা যাওয়ার পথটুকু বর্ণনা করব।
বন্ধুরা, আমরা এখন কোচবিহার থেকে দিনহাটা যাওয়ার যে বাস স্ট্যান্ড থেকে বাসটা পেয়েছি সেটা কিন্তু কোচবিহার রাজবাড়ির ঠিক পাশেই। এই যে দেখুন, আমরা এখন কোচবিহার রাজবাড়ির পাশ দিয়ে যাচ্ছি। আর কোচবিহার মানেই রাজার শহর। এখানে রাজবাড়ি, মদনমোহন বাড়ি, আরও কত কি দেখার জিনিস, কত কি দেখার জায়গা। আর কোচবিহার আপনাদের আর একদিন ঘুরিয়ে দেখাবো। আজ আমরা কোচবিহার রাজবাড়িকে পিছনে ফেলে দিনহাটার দিকে এগিয়ে চলেছি।
আর দিনহাটা যাওয়ার বাসগুলো যেহেতু রাজবাড়ির পাশ দিয়েই যায়, তো এখান থেকে যারা যাতায়াত করেন খুব সুন্দরভাবে তারা সেই রাজবাড়িটাকে এক ঝলক দেখে নিতে পারেন। আর এদিক দিয়ে যাওয়ার ফলে কি হয়, একটা অসুবিধাও আছে, কারণ আমরা সামনেই পড়বে, এটাকে বলে কাছারি মোড়। এই ডান দিকে সাগর দিঘি এবং বিভিন্ন যত অফিসগুলো রয়েছে কোচবিহারের ডিএম অফিস থেকে শুরু করে সব এখানে রয়েছে। আর এই যে রাস্তাটা এখন আমরা এলাম, এইটাও কিন্তু আলিপুরদুয়ারে একবার খেলা যে বর্ণনা করেছিলাম সেই বহুল চর্চিত জ্যামের রাস্তা, এটাও তার চেয়ে কোনো অংশে কম নয়। দেখুন প্রতিটা পথে যেতে যেতে এই বাসটা কতবার হোঁচট খাবে, কতবার তাকে থামতে হবে।
তো ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি। এখানে সামনে পড়বে হরিশপাল চৌপথি। তো হরিশপাল চৌপথি আমরা পার করে আমরা NBSTCর আরও একটি বাস স্ট্যান্ড রয়েছে, যেই বাস স্ট্যান্ড থেকে মানে Alipurduar যাওয়ার বাসগুলো ছাড়ে আর কি। তো সেই বাস স্ট্যান্ডকে পার করে আমরা যদি এগিয়ে যাই, এই এগিয়ে গিয়ে আমরা এখানে সামনে পড়বে কোচবিহার স্টেশন। মানে এই স্টেশনটা কোচবিহারের একদম শহরের মধ্যেই। তো এখানেও ওই হাতে গোনা দুটো ট্রেন চলে, 2 থেকে 3টা ট্রেন চলে। তো কোচবিহার আসার জন্য অনেকেই এই ট্রেনটা ব্যবহার করেন Alipurduar থেকে। তো এই পথ ছেড়ে এবার কিন্তু আমরা ধীরে ধীরে কিন্তু দিনহাটা যাওয়ার মূল পথ ধরে নিয়েছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা একদম তোরসা ব্রিজে চলে এলাম। তো এটাও বহুল চর্চিত সেই ব্রিজ, যেটা দুটো শহরকে সংযুক্ত করেছে, কোচবিহার এবং দিনহাটা। তো এটা আমি লিখেও দিয়েছি যে এখানেও এই নদীটাও কিন্তু বর্ষাকালে এক ভয়ালো রূপ ধারণ করে। এখন আমরা পৌঁছে গেলাম ঘুঘুমারি। দেখুন বন্ধুরা, এই জায়গাটা দেখতে অনেকটা মানে আপনাদের কাছে সেই Alipurduar বীরপাড়া যে চৌপথি ঠিক ওরকম মনে হচ্ছে না? মানে আমি কিন্তু অন্তত ওরকমই মানে মনে করি ফার্স্টে। তাহলে ঠিক আবার সেই কোচবিহারের হ্যাঁ যানজট কাটিয়ে আবার সেই মসৃণ পথ ধরে সেই গাড়ি এগিয়ে চলল দিনহাটা শহরের দিকে। তো দিনহাটা শহরে পৌঁছতে আমাদের এখান থেকে খুব জোর হলে 20 থেকে 25 মিনিট সময় লাগার কথা নয় আর কি। আমি এর আগে অনেকবার গিয়েছি, কিন্তু এরকমভাবে ভিডিও করতে করতে আমি এই প্রথম যাচ্ছি কিন্তু। আর আমার মনে হয় যে আমার এই ভিডিওটা আপনাদের অনেকটাই কাজে লাগবে আর কি, বিশেষত যারা প্রথমবার যাচ্ছেন। আমার কেন যেন Alipurduar কোচবিহার যাওয়ার পথের মতোই অনেকটা লাগলেও কিন্তু এই জায়গায় কেন মনে হচ্ছে যেন আরও বেশি সৌন্দর্যটা আমি পাচ্ছি। হ্যাঁ, দুধারে যে কেমন যেন সবুজ, চারিদিকে গাছপালায় ভর্তি, মাঝখান দিয়ে এত সুন্দর মসৃণ পথ, উফ সত্যি আমার ভীষণ ভালো লাগছিল। আর আমার পাশাপাশি আমার যারা দর্শকরা দেখছেন তাদেরও আশা করি খুবই ভালো লাগছে। যাকে দিনহাটা যাওয়ার পথে আমরা পার করব দেওয়ানহাট, ভেটাগুড়ি, এই সমস্ত জায়গাগুলো আমাদের পার করে যেতে হবে। এই দেখুন না, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু দেওয়ানহাট চলে এলাম। তো দেওয়ানহাট মোটামুটি বেশ ভালোই জমজমাট একটা জায়গা বলতে পারেন, অনেকটা ওই আমাদের যে বানেশ্বর ছিল সেখানকার মতন। আর এখানেই সেই রেল গেটটা আমাদের মধ্যে কিছুক্ষণ সময় আটকে থাকতে হয়েছিল, কারণ এই যে উত্তরবঙ্গ এক্সপ্রেস যাচ্ছে, এই উত্তরবঙ্গ কিন্তু সেই বামনহাট থেকে আসে। বামনহাট মানে দিনহাটা পার করে যেতে হয়। যাই হোক, পুরো পথটা যদি বর্ণনা করি তাহলে তো হবে না, আপনারা নিজেরাও একটু উপভোগ করুন এই পথটুকু, পরে না হয় আরেকবার গল্পে আপনাদের সাথে জুড়ে দেব।
তাহলে বন্ধুরা, যেটা বলছিলাম যে আমাদের দিনহাটা শহরে প্রবেশ করার আগে যে এই একটি ছোট্ট একটি জায়গা ভেটাগুড়ি, এখানে আমরা অলরেডি চলে এসেছি। এখানেও বেশ যথেষ্ট ঘন জনপদ মনে হচ্ছে, অনেকটাই জমজমাট। তো এই জায়গাটুকু পার করার পরেই কিন্তু আমাদের এই বাস কিন্তু সেই বাইপাস ধরে দিনহাটা প্রবেশ করে পড়বে। তো আমরা সেই বাইপাসে যাওয়ার পথেই থানা মোড় জায়গাটাতে নামবো। তাহলে আজ কিন্তু আমরা আমাদের গন্তব্যের দিকে এই টোটো ধরেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। চলুন তাহলে বাকিটা আপনারা দেখতে থাকুন।
মোটামুটি আজকে যেখানে এসছি সেই জায়গাটা হয়তো সকলের কাছে অপরিচিত হতে পারে, কিন্তু আমার দীর্ঘদিনের একটা পরিচিত আমার কলিগ কাম জেঠুর বাড়ি। তো সেখানে আজকে আমি এসেছি, আর এই উপলক্ষে সবার সাথে একটা ভালো একটা রিকনসিলিয়েশন বা পুনর্মিলন বলতে পারো আর কি। হ্যাঁ, তো আমার এই ছোটো ভাগনা নিজের থেকেই বলছে যে আমাকে তুমি মামা বলবে, তাই তো? হ্যাঁ, তো বলছি, কিন্তু নিজেই রাজি হয়েছে। তো দাদা রয়ে গেছে, এই তো আমাদের বোনটাও ভাগ্নিটাও রয়ে গেছে। সবাইকে নিয়ে আমাদের ঘোরাঘুরির এখানেই শেষ করছি। পরবর্তী অংশটা আবার পরে দেখাবো।
তাহলে বাড়িতে খাওয়া দাওয়া শেষ করার পরে অনেকটা সময় গল্প গুজব আড্ডা শেষ করে আমরা চলে এলাম গোধূলি বাজার নিত্য কালীবাড়ি মন্দির পরিদর্শনে। আপনারাও দেখতে থাকুন।
দুর্দান্ত তো মন্দিরটা, বাহ, একদম মোটামুটি আমাদের দুর্গাবাড়ির মন্দিরের মতো আর কি।
রং দিয়ে একটা বিশ্রী অবস্থা হয়ে গেছিল না, সম্পূর্ণ এই যে ধোয়া সব সরালাম।
সাবাসী।
সব ওই রুমে ঢুকে গেল, শ্রেণীর রুমে ঢুকে হিসাব করে দিলাম কার কত হিসাব। হ্যান্ড ওভার টেকিং ওভার বলে এখনো হয়নি, অনেকক্ষণ বার আছে, আজকে হ্যান্ড ওভার টেকিং ওভার হইল।
ও তাহলে তো সারাদিন থাকতে হয়েছে।
সারাদিনই তো গেলাম।
বাহ, বজরংবলী করেছে, দারুণ ব্যাপার তো মন্দিরটা। এটা কবে এসে হয়েছে গো?
হ্যাঁ
এটা কবে হয়েছে? দুর্দান্ত মন্দির, রাধাকৃষ্ণ। বাহ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা এখানে আছি, এটা হচ্ছে গোধূলি বাজার নিত্যকালী।
হ্যাঁ, কালিয়ারি
আর এটা কবে প্রতিষ্ঠা হয়েছে?
সে বহু প্রায়
আচ্ছা আচ্ছা, কিন্তু দেখে মনে হচ্ছে এখনো নতুন ঝাঁ চকচকে আর কি, মানে
200 বছরের আগে
200 বছরের আগে।
মানে এই অবস্থায় ছিল না, তখন ছিল একটা ঘর মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ঘরের মধ্যে ছিল, মানে এখন যেমন মনে হচ্ছে যে নতুন রূপে সজ্জিত আর কি।
হুম।
বেশ ভালো লাগলো মন্দিরটা। অবশ্যই এটা দিনহাটায় যারা আসবেন ঘুরতে, এই গোধূলি বাজারে নিত্যকালী বাড়ি যেটা বলে আর কি, নিত্যকালী বাড়ি, তাই তো? নিত্যকালী বাড়িটা অবশ্যই আপনারা ঘুরে যাবেন, দারুণ জায়গা, আমাদের আপনাদের খুবই ভালো লাগে।
আপনি করতে পারেন এক্সিকিউটিভে আমি আছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সিকিউটিভ বাড়িতে
আমি আছি ইসে অডিটে, অডিটার।
জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু আমাদের সময় ঘনিয়ে এসেছে, অলরেডি 5টা পার হয়ে গেছে। সন্ধ্যার মধ্যে আমাদের বাস ধরতে হবে, পৌঁছাতে হবে। তো অনিচ্ছা সত্ত্বেও এই জায়গা ছেড়ে আমাকে এখন ফিরতে হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।
এই গোধূলি বাজারে।
হুম।
আসছে মনে হয়।
আসছে।
হ্যাঁ,
গোধূলি বাজার হয়েছে ডাক্তারখানা।
আচ্ছা আচ্ছা,
এই হাসপাতালকে উপলক্ষ করে এত মানে ইয়া ডাক্তার।
তাহলে।
তাহলে বন্ধুরা, দিনহাটা ভ্রমণ শেষে এখন রাত 8:30 বাজে, আমরা এখন ঘরে ফিরছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।